পঁচাত্তর বর্ষপূর্তিতে কল্যাণনগর বিদ্যাপীঠে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক উৎসব পড়ুয়াদের উচ্ছ্বাস তুঙ্গে। এবার কল্যাণনগর বিদ্যাপীঠের উদ্যোগে বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব উপলক্ষে এক বর্ণাঢ্য আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আবৃত্তি, নৃত্য পরিবেশনা, কুইজ প্রতিযোগিতা সহ একাধিক বিশেষ সাংস্কৃতিক পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং কল্যাণনগর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সন্দীপ কুমার মিতা। অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল একেবারেই তুঙ্গে। সমগ্র অনুষ্ঠান ও বিদ্যালয়ের দীর্ঘ পঁচাত্তর বছরের গৌরবময় পথ চলা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধান শিক্ষক সন্দীপ কুমার মিতা জানান, শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশে এই ধরনের আয়োজনের মূল উদ্দেশ্য। ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। আসুন জেনে নিই বিস্তারিত।
বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
প্রথমেই বলি যে সংস্কৃতি জিনিসটা আমাদের আস্তে আস্তে মন থেকে উঠে যাচ্ছে মানুষের। চারিদিকে অবক্ষয় দেখতে পাচ্ছি, এর মধ্যেও ছেলেদের যদি আমরা মূল স্রোতে নিয়ে আসতে পারি, সংস্কৃতি মনস্ক করতে পারি, তাহলে এই হিংসা, দলাদলি এগুলো অনেকটা কমে যাবে। সেজন্য আমাদের ছেলেদের মধ্যে যেসব প্রতিভাগুলো আছে সেগুলোকে প্রস্ফুটিত করানোর জন্য আমাদের এই প্রচেষ্টা।
কোন কোন বিদ্যালয় সে এই ইয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল?
প্রায় বাইশটা বিদ্যালয় এখানে অংশগ্রহণ করেছিল এবং আমরা প্রথম যে অনুষ্ঠানটা প্রথম দিন যেটা হয়েছিল, তারপরে সরকারের ঘোষণার পরে আমরা স্কুল ছুটি পড়ে যায়। তারপর আমরা দ্বিতীয়বারের অনুষ্ঠানটা আজকেই আমরা কমপ্লিট করি। আমাদের মূল অনুষ্ঠান আছে জানুয়ারির নয়, দশ, এগারো। আমাদের এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে আমাদের যে অনুষ্ঠান, এটা খুব সুন্দর হচ্ছে আমাদের সব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সহযোগিতায় এবং আমাদের এলাকার যারা প্রাক্তন ছাত্র আছে তাদের সহযোগিতায় আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
এই উৎসবের মাধ্যমে সমাজকে কি কোনো বার্তা দিতে চান?
সমাজের অবক্ষয় আমরা আস্তে আস্তে কাটিয়ে তুলব। চারিদিকে যে অবক্ষয় হচ্ছে, হিংসা হচ্ছে, সেগুলোকে আমরা আস্তে আস্তে কমানোর জন্য আমরা ছেলেদের মধ্যে এই বীজ বপন করতে চলেছি যে আমাদের সংস্কৃতি এবং গান, নাটক, আবৃত্তি এর মধ্যে দিয়ে যে মানুষের কাছে যাওয়া যায়, মানুষের মনটাকে সুন্দর করা যায়, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
আপনার নাম ও পরিচয়?
আমি সন্দীপ মৃধা, বিদ্যালয় প্রধান, কল্যাণনগর বিদ্যাপীঠ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।